এক বোটাতে আটটা tomato এসছে বন্ধুরা, দেখেন। এই যে কেটে দিলাম, দেখেন কয়টা tomato এসছে দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা tomato. ডিমের খোসা দিয়ে tomato চাষ, এটাতেও প্রায় পনেরো কেজি tomato হয়ে আছে, মাথা পর্যন্ত tomato এসছে। সবজির খোসা দিয়ে tomato চাষ, এটাও আপনাদের জন্য আমি করেছি, এটা আমি আপনাদেরকে দেখাবো খুব অতি শীঘ্রই, অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন সবজির খোসা দিয়ে tomato চাষ। এক টবে এক গাছে শতাধিক tomato. আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। এইসব ভিডিও TOPOTEE channel ছাড়া অন্য কোনো চ্যানেলে নাই যে একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত এক গাছে শতাধিক tomato, এক গাছে তিরিশ কেজি বেগুন, এক গাছে পঞ্চাশটি লাউ, এরকম ভিডিও TOPOTEE channel ছাড়া আপনারা অন্য কোথাও দেখেননি। এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন বন্ধুরা, বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। এই প্রথম আমি ছাদ বাগানে শুরু করেছি বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। এক বোটাতে আটটা tomato এসছে বন্ধুরা, দেখেন। এটা শুধু এক বোটাতে না, এই গাছের অনেক বোটাতেই আটটা করে tomato এসছে। আমি আপনাদেরকে সেটাই আমি কেটে আমি দেখাচ্ছি, দেখেন ভালো করে খেয়াল করেন। এই যে টমেটোর বোটা, এই যে বোটা, এই বোটাটা আমি কেটে দিচ্ছি, দেখেন। এই যে কেটে দিলাম, দেখেন কয়টা tomato এসছে দেখেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা tomato, এক বোটায় আটটা tomato. আমার এই চ্যানেলে গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছি, এক গাছে পনেরো কেজি tomato, এক টবে এক গাছে পনেরো কেজি tomato সম্পূর্ণ পরিচর্যা সহ। আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনাদের অনেক কাজে লাগবে বন্ধুরা। এক টবে এক গাছে পনেরো কেজি tomato, আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। বন্ধুরা, এই যে এই tomato গাছটা দেখছেন, এই সমস্ত গাছের বোটাতেও পাঁচটা ছটা সাতটা আটটা করে tomato এসছে। এক একটা বোটাতে পাঁচটা থেকে আটটা পর্যন্ত tomato এসছে। এই যে আমি এই যে গাছটা করেছি, না আপনাদেরকে দেখানোর জন্যই করেছি, ডিমের খোসা দিয়ে tomato চাষ। এই গাছের ভিডিওটা আপনারা পাবেন, ডিমের খোসা দিয়ে tomato চাষ। এটাতেও প্রায় পনেরো কেজি tomato হয়ে আছে। এক টবে এক গাছে পনেরো কেজি tomato, ডিমের খোসা দিয়ে tomato চাষ, এটা আপনারা খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর tomato হয়েছে এবং টমেটোগুলোর সাইজও অনেক বড় হয়েছে।
ডিমের খোসায় যেহেতু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, সেজন্য এই টমেটো সাইজগুলো বড় হয়েছে বন্ধুরা। ডিটেলস ভিডিও আসতে চলেছে ডিমের খোসা দিয়ে টমেটো চাষ। এই ভিডিওটাও আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। এটা হয়তো আমি আর কিছুদিনের মধ্যে ছেড়ে দেবো, এটা আপনারা অবশ্যই দেখবেন, ডিমের খোসা দিয়ে টমেটো চাষ। বন্ধুরা, এই গাছটা যে দেখছেন, এই গাছটা তৈরি করেছি সবজির খোসা দিয়ে টমেটো চাষ। বন্ধুরা দেখেন, টব থেকে খেয়াল করে দেখেন, একবারে মাথা পর্যন্ত টমেটো এসছে। সবজির খোসা দিয়ে টমেটো চাষ, এটাও আপনাদের জন্য আমি করেছি। এটা আমি আপনাদেরকে দেখাবো খুব অতি শীঘ্রই, অতি শীঘ্রই আপনারা দেখতে পাবেন সবজির খোসা দিয়ে টমেটো চাষ। এটা যেমন তেমন চাষ না বন্ধুরা, এই গাছে শতাধিক টমেটো আছে, শতাধিক। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, পর্যায়ক্রমে ভিডিওগুলি আসবে। আর দেখেন টমেটোগুলি কত তাজা এবং কত সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, সবজির খোসা দিয়ে টমেটো চাষ মানে এটা হলো অর্গানিক চাষ বন্ধুরা। আর দেখেন কত বড় বড় সাইজের টমেটো এসছে। অলরেডি পাখিতে ঠোকর মারা শুরু করেছে। এই যে এত বড় টমেটো পাখিতে খেয়ে গেছে। আমার এই আশপাশে যত ছাদের পাখি আছে সব আমার ছাদে এসে বসে, কারণ তারা এই অর্গানিক টমেটোগুলো খেতে খুব পছন্দ করছে এবং মিষ্টি হওয়ার জন্য তারা এই টমেটোগুলো খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তো এই জন্য আমি টমেটোগুলো তুলছি না যে পাখিরাই খাক, মানুষ তো খাচ্ছে। আর আমার এখানে শতাধিক টমেটো আছে, পাখিরা আর কয়টাই খাবে, বড় জোর আট দশটা খাবে, এর বেশি তো আর খাবে না। আপনাদেরকে দেখাবো এক গাছে শতাধিক টমেটো, সবজির খোসা দিয়ে টমেটো চাষ, এক টবে এক গাছে শতাধিক টমেটো। আপনারা ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। এইসব ভিডিও TOPOTEE channel ছাড়া অন্য কোনো চ্যানেলে নাই যে একবারে শুরু থেকে একবারে শেষ পর্যন্ত এক গাছে শতাধিক টমেটো, এক গাছে তিরিশ কেজি বেগুন, এক গাছে পঞ্চাশটি লাউ, এরকম ভিডিও TOPOTEE channel ছাড়া আপনারা অন্য কোথাও দেখেননি, আমি গ্যারান্টি দিলাম। আমি আপনাদেরকে দেখানোর জন্যই আমি এত কষ্ট করে আমি ভিডিওগুলো করি। আমি অনেক চ্যানেলে খোঁজাখুঁজির চেষ্টা করেছি, মানুষ যেন ভালো থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে বুঝতে পারে যে আমি এইভাবে আমি গাছটা লাগাবো। কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও বন্ধুরা, আমি যে আপনাদেরকে পূর্ণাঙ্গ ভিডিও দিচ্ছি, এই পূর্ণাঙ্গ ভিডিও আমি খুব কম পেয়েছি এবং পেলেও সেটা মনের মতন হয়নি বন্ধুরা। তখন থেকে আমি চিন্তাভাবনা করেছি যে আমি এমন একটা ভিডিও দেখাবো, এমন কিছু কিছু সবজি গাছের ভিডিও দেখাবো, ফুলের গাছের ভিডিও দেখাবো, যে যেটা হবে শুরু থেকে শেষ পর্যন্ত, যেটা দেখে সাধারণ মানুষ খুব সহজেই সেই ফলনটা ফলাতে পারে। এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন বন্ধুরা, বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। এই প্রথম আমি ছাদ বাগানে শুরু করেছি বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। রঙের বালতি দিয়ে আমি এই চাষটা শুরু করেছি।
প্রাথমিকভাবে এই চাষটা আমি শুরু করেছি মোটামুটি নয়টা বালতি দিয়ে। বাণিজ্যিকভাবে টমেটো চাষ আমি শুরু করেছি ছাদ বাগানে। প্রতিটি রঙের বালতি থেকে ছয় থেকে সাত কেজি করে টমেটো পাওয়া যাবে। আর যদি এরকম টমেটো পাওয়া যায় তাহলে বাণিজ্যিকভাবেও ছাদে টমেটো চাষ করা সম্ভব। এই ভিডিওটি পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আপনাদের জন্য এই ভিডিওটি করেছি বন্ধুরা, শুধুমাত্র আপনাদের জন্যই এই ভিডিওটি করেছি। বাণিজ্যিকভাবে টমেটোর চাষ পূর্ণাঙ্গ ভিডিও আসছে, শুরু থেকে একবারে শেষ পর্যন্ত এই ভিডিওটা আসবে, আপনারা অবশ্যই দেখবেন। বাণিজ্যিকভাবে টমেটো চাষ আমি চেষ্টা করছি আপনাদেরকে শেখানোর জন্য। বাণিজ্যিকভাবে টমেটো চাষ মানে কি? কম খরচে আপনাকে বেশি ফসল উৎপাদন করতে হবে, এটাই হলো বাণিজ্যিকভাবে টমেটোর চাষ। যে কোনো চাষ কম খরচে বেশিভাবে উৎপাদন করতে হবে এবং সেটা যেন বাজারে বিক্রি করে লাভ পাওয়া যায়। কিছুদিন আগেও এই টমেটো গাছের পাতাগুলি হলুদ বর্ণ হয়ে গেছিল, সব গাছের পাতাগুলি হলুদ হয়ে গেছিল এবং পাতাগুলি কুঁকড়ে গেছিল। আমি ওষুধ দিয়ে সেটা আমি সারিয়েছি। সারিয়ে দেখেন এখন গাছের পাতাগুলি কত সুন্দর হয়েছে। দেখেন আমার পূর্ণাঙ্গ যে ভিডিওটা আসছে এই বাণিজ্যিকভাবে টমেটো চাষ, সেখানে আপনারা সবই দেখতে পাবেন যে কিভাবে এই গাছের পাতাগুলোকে অ্যাটাক করলো, পাতা কুঁকড়ে গেল এবং কি করে ভালো করলাম, সবই এই পূর্ণাঙ্গ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন। ছাদ বাগানে বাণিজ্যিকভাবে টমেটোর চাষ এই প্রথম আসতে চলেছে।